আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম মেসার্স হাজারিয়া দরবারে। ওইখানে বেশ কিছু প্রেসার কুকার এবং কিছু এসএস এর মালামালের দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এগুলো হচ্ছে আপনাদের বাসাবাড়ির প্রয়োজনীয় জিনিস। বেশ কিছু এখানে ডেকচি আছে, তো বিভিন্ন বাচ্চাদের ওটস আছে। তো আমি আপনাদেরকে এক একটা করে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের পছন্দের মালামাল এখানে পেয়ে যাবেন। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব তো ইয়ার কাছে, প্রোপাইটারের কাছে। তো ওনার থেকে জিজ্ঞেস করবো কি পরিমাণ দামে এই মালামালগুলো বিক্রি করবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আপনারা আমার অডিয়েন্সরাও ভালো আছে। আমি এখন আপনাদের সর্বপ্রথম একটা কথা বলি, আমরা হচ্ছে পাইকার এবং খুচরা দুইটাই সেল করি। এটা বেসিক্যালি আমাদের আজকের এটা হচ্ছে বেসিক্যালি মানে বিভিন্ন ঘরে অনেক মানুষেরা আছে যারা কম দামে, মহিলারা কম দামের মধ্যে ভালো জিনিস চায়, কিন্তু মালিকই কিন্তু দামটা চাই একটু কম। তাদের জন্য আমরা আজকে দিব যে পাইকারি রেটে আপনাদের মহিলাদের সমস্ত কিছু। এখানে প্রেসার কুকার থেকে শুরু করে ডেক্সি, ওটস যা যা আছে এগুলা পাইকারি দামে পেয়ে যাবেন একদম সম্পূর্ণ।
মশারিও দেখা যাচ্ছে, মনে হয় মশারিও আছে।
মশারি মশারি সহ সবকিছু পাইকারি দামে দামে, মানে আকর্ষণীয় মালামাল একদম, মানে মানে একদম ঘরের দৈনন্দিন ইউজ হয় যে এমন মালামাল, একদম প্রতিনিয়ত মহিলাদের জন্য, মানে কি বলবো, এগুলো মহিলাদের প্রাণ।
হ্যাঁ আসলে এবার, হ্যাঁ আসলে হুম হুম হুম
এগুলো এগুলো হচ্ছে এক ধরনের মহিলাদের প্রাণ, কারণ এগুলো ছাড়া মহিলারা চলতে পারে না। কারণ সারাদিন প্রেসার কুকার লাগবে মাস্ট একটা করে, ডেক্সি লাগবে, মাছ চামচ লাগবে, গ্লাস লাগবে, বাটি লাগবে, এগুলো সম্পূর্ণ রাখবে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ সব কিছু আছে
তো আমি কথা না বেরিয়ে সরাসরি আমার অডিয়েন্সকে আজকে প্রথমে একটা সেট দিয়ে শুরু করি, ঠিক আছে?
সেট দিয়ে। কোনটা স্যার?
এটা হচ্ছে এই সেটটা আগে দেখেন একটু, এখান থেকে আমি একটা একটা করে দেখা, আগে পুরাটা দেখান। এই এই লাইনে যা আছে এই এখান থেকে শুরু করে এই মালামাল, এই এতটুকু পর্যন্ত যা মাল আছে, এই এটা প্যাকেজ।
হুম এখান থেকে শুরু করে এখান থেকে যতগুলো আছে একটা প্যাকেজ
এখানে প্রায় উনচল্লিশ পিস মিনিমাম মাল থাকে, উনচল্লিশ চল্লিশ, উনচল্লিশও থাকবে, হয়তো চল্লিশ পিসও থাকতে পারে, যাদের ভাগ্য ভালো তারা চল্লিশ পিস পায়।
এরকম থাকে। হুম হুম হুম
উনচল্লিশ পিসের মাল, আমি তাই কথা বলবো না, উনচল্লিশ পিসের মাল। এখানে আমি সর্বপ্রথম দেখাই গ্লাস।
হুম
উনচল্লিশ পিসের মালে কি কি পাবেন? পাঁচটা গ্লাস। এই দেখেন গ্লাসগুলো খুবই সুন্দর, এগুলো আপনারা চাইলে মানে পানি খাওয়ার জন্য ইউজ করবেন।
পাঁচটা গ্লাস।
এটা পাঁচটা।
হুম খুবই সুন্দর।
তারপর হচ্ছে বাটিগুলো দেখেন খুবই মজবুত, খুবই সুন্দর বাটি।
হুম খুবই মজবুত সুন্দর।
আপনারা এগুলা আদৌ কোথাও দেখেছেন কিনা যায় না, খুবই মজবুত, আপনারা ধরলে বুঝতে পারবেন হাতে অনেক ওয়েট।
হুম
এই পাঁচটা পাবেন, পাঁচ পাঁচ দশ হইলো, ঠিক আছে। তারপরে এই পাঁচটা প্লেট পাবেন, এই দেখেন প্লেট গুলা খুবই সুন্দর, মানে একটা দেড়শো দুইশো টাকার প্লেট এগুলা, কিন্তু এটা পাই যখন আপনারা একসাথে সেট নেবেন তখন এটা প্রাইসটা একটু কমবে আর কি।
তো এটা তো খুবই সুন্দর। হুম হুম অনেক কমে যাবে
এটা পাঁচ পিস, ঠিক আছে। তারপর এখানে সাথে আর কি কি পাবেন, এই একটা ডালের চামচ, এটার সাথে দুইটা বা নাস্তা যেগুলা ইয়া টিয়া করবেন, ভাত টাত বাড়া যে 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 কাজে ইউজ হয় আর কি, এগুলো পাবেন।
হুম ভাত বার বাড়ার জন্য। হ্যাঁ হুম
এই তিনটা চামচ, এদিকে একটা কাঠি পাবেন, ছুরি পাবেন, অনেকগুলাতে ছুরি আসতেও পারে নাও আসতে পারে, তারপরে এটাও আসতে পারে নাও আসতে পারে।
যাবে।
এগুলা এমনিতে চল্লিশ পিসের থাকে, উনচল্লিশ পিস চল্লিশ পিস এরকমই থাকে।
হুম
তারপর হচ্ছে এখানে আর কি কি পাবেন আমি বলি।
এই পাঁচটা কাঁটা চামচ পাবেন, ঠিক আছে।
হুম হুম
তারপর পাঁচটা হচ্ছে খাওয়ার চামচ পাবেন, ঠিক আছে।
হ্যাঁ
আর পাঁচটা পাবেন ছুরি কাটাকাটি করার জন্য, ঠিক আছে।
হুম,
তাহলে গেল, ঠিক আছে। তারপর পাবেন একটা আকর্ষণীয় খুবই সুন্দর, দেখেন ভাই রান্না করার জন্য, মানে একটা ফ্যামিলি রান্না করার জন্য ভাই পারফেক্ট, চক চক পুরা দেখেন কত গ্লেজ মারতেছে এই বাটিটা।
খুবই সুন্দর আসলে, আনকমন এটা, চকচক করতেছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি একটা আপনি সর্বনিম্ন একটা নেনও, এগুলো বারোশো টাকা, হাজার বারোশো টাকা পড়ে যায়, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা বাটি, এ দেখেন প্যাকেজ দেখাচ্ছি আমি।
আচ্ছা, এটা খুব প্যাকেজের মধ্যে দেখাচ্ছেন। হুম
তারপর এই কত বড় ডেকসি দেখেন, এগুলো মোটামুটি অনায়াসে বড় ফ্যামিলির জন্য রান্না বান্না হয়ে যাবে, বড় ফ্যামিলি এক বেলা রান্না হয়ে যাবে।
হুম হুম, হয়ে যাবে হয়ে যাবে।
তারপর এটার সাথে আছে কি জানো, এটা হচ্ছে বরুণা হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে এই বরুণা দিয়ে, আবার চাইলে ইউনিক একের ভিতর দুই, চাইলে ফ্রাই প্যান, মানে একের ভিতর দুই ভাই, মানে এরকম মাল আপনি আগে দেখছেন কিনা জানি না, আমরাই প্রথম দেখাচ্ছি মনে হচ্ছে, একের ভিতর দুই, দেখছেন।
হুম, আচ্ছা, ফ্রাই প্যান হয়ে গেছে এখন। আরে খুবই সুন্দর তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি এটা ঢাকনা হিসাবে ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, চাইলে দাগ না আর চাইলে ফ্রাই প্যান, ডাক না ফ্রাই প্যানে যা যাবে।
ফ্রাই প্যান যার যেটা যেভাবে ইউজ করতে পারে।
এই সেটটা এই দেখেন মাত্র পুরা সেট, এই পুরা সেটটা মাত্র যদি আপনি যদি পার পিস হিসেবে নিতেও যান, আপনার কমপক্ষে পার পিস কিনলে এই প্রাইস গুলা আঠাইশশো তিন হাজার পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
যদি একটা একটা সিঙ্গেল পিস কিনেন আঠাশ পর।
হুম, আসবে তো। তো খুবই সুন্দর না এগুলা পড়বে অবশ্যই।
কিন্তু আমি কত রাখবো জানেন পুরা সেটটা?
হুম,
আমি পুরা এই পুরা সেটটা এই আটত্রিশ উনচল্লিশ পিসের সেটটা কত রাখবে জানেন?
কত?
মাত্র অফার প্রাইসে দুই হাজার, মাত্র দুই হাজার।
দুই হাজার? কি বলেন ভাই?
এক এগুলা মানে আপনি পানির রেটে পাচ্ছেন, মনে করেন এগুলো পানি, পানি এতগুলো আইটেম ভাই, পাঁচ পিস পাঁচ পিস আইটেম, আপনি এগুলো পাঁচ পিস পাঁচ পিস
সেটাই বলতেছি আমি। দেখছি দুইটা নিতে নিতে গেলে তো দুই হাজার টাকা চলে আসবে।
নিতে গেলে দুই হাজার টাকা পড়বে, কিন্তু আমি এতগুলো মাল দিচ্ছি দুই হাজার।
সেটা বলতেছি।
আর যদি কেউ পাইকারি সেট নিতে চাই, এই সেটটা পাইকারি করে নিতে চাই, তাইলে এটার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, ও আচ্ছা,
কারণ ওরা যেহেতু সেল করবে না আমাদের থেকে নিয়ে, তাদের এক দুইশো টাকা প্রফিট না হলে তো অবশ্যই তারা ব্যবসা করবে না।
অবশ্যই অবশ্যই।
তো আমরা চাইবো যে ওরা যাতে ভালো একটা প্রফিট করতে পারে, সেই হিসেবে যদি যে বেশা বেশি মাল দিবে তাকে আমরা অনার করব, ঠিক আছে ভাইয়া?
হুম, আর কিছু আরো ওনার করবেন। মানে এই সেটটা নিতে গেলে এখন আপনার পড়বে দুই হাজার টাকা, তাও এটা পাইকারি হিসাবে পাচ্ছি আমি হিসাবে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এক পিস দুই পিস কেউ নিলে এরকম, কিন্তু কেউ যদি মনে করেন বেশা বেশি নিচ্ছে, সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আমি আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই আমি ডিসকাউন্ট করব, এটা আমি আপনাকে কথা দিচ্ছি, ঠিক আছে।
আর কেউ যদি আবার আবার কেউ যদি বেশা বেশি নেয় আরো কমে রাখবেন। হুম,
এখন আমি আরেকটা ভাই হট প্রোডাক্টে যাই, এটা হচ্ছে ভাই প্রেসার কুকার।
হ্যাঁ, খুব সুন্দর।
এটা কার ঘরে ভাই দরকার হয়, গ্যাস সাশ্রয় করে। প্রথম আমি আপনাকে কোনটা গ্যাস সাশ্রয়, রান্না বান্না খুব মজা এটা, এগুলাতে রান্না করলে।
হুম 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 হুম,
তারপর আপনার অল্প সময়ের মধ্যে আপনার মেহমান আসলে হুট করে করে ফেলতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেন দরকার হবে না একটা ঘরে?
অবশ্যই এগুলা সব প্রয়োজনীয় জিনিস।
অবশ্যই দরকার। এখন এই মালটা হচ্ছে পাঁচ লিটার, যারা আমার থেকে পাঁচ লিটার, ছয় লিটার, সাড়ে ছয় লিটার, সাত লিটার পর্যন্ত মাল অ্যাভেলেবেল দেওয়া যাবে, আমি সর্বপ্রথম পাঁচ লিটার দিয়ে কথা বলি, যেহেতু লিটার অনুযায়ী দামটা তারতম্য আছে সেই হিসেবে, নাইলে তো একসাথে বলে দিতাম।
কত লিটার কত লিটার আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পাঁচ লিটার কথা বলি, সাত লিটার পর্যন্ত আসে।
সাত লিটার পর্যন্ত আছে না? আচ্ছা, পাঁচ লিটার থেকে শুরু করেন।
পাঁচ লিটারতে দেখেন, পাঁচ লিটার দেখাই দিই, মালটা দেখেন, গ্লেজটা দেখেন, পাঁচ লিটারের ইয়াটা সিল দেখেন, এই গ্লেজটা দেখেন মালের। আমি একটা খুলে দেখাই দিই, তারপর আপনাদের হয়তো অনেকের কনফিউশন থাকবে, বলে যে ইউজ করা মাল নাকি এই মাল নাকি।
খুবই সুন্দর। এগুলো তো ইনটেক দেখতেছি,
তো এটা ফ্রেশ, এ দেখেন এখনো ইয়া কাটশো আছে, হ্যাঁ কাটশো আছে।
সবকিছু আছে না?
তাহলে আপনারা মার্কেটে চাইলে মার্কেটে নিতে পারেন, কিন্তু আমার থেকে কেন নিবে বলেন তো?
কেন নিবে?
মার্কেটে চাইলে আমার নিতে পারবে, মার্কেটে চাইলে ওরা বলবে যে মার্কেটে নিতে পারতে, কিন্তু কেন নিবে? আমার থেকে হচ্ছে একদম পাইকারি মূল্যে পাবেন, মানে যেটা আপনারা ডিরেক্ট দোকানদাররা পাইকারি রেটে কিনে, এই রেটে আমি দিব।
আচ্ছা, এক পিসও পাইকারি বলে
এই পাঁচ লিটারটার প্রাইস কত পড়বে জানেন? আপনার আইডিয়া কত হইতে পারে দেখি, একটু আইডিয়া করেন তো। এগুলো আপনার এত এদিক ওদিক যান, আপনারা একটা আইডিয়া করেন দেখি।
ধরুন চোদ্দ পনেরোশো।
চোদ্দ পনেরোশো। আপনার আইডিয়া পনেরোশো তো, আমার আমি কত দিচ্ছি জানেন?
হুম, কত?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপনাকে কে দিবে এই পাঁচ লিটারের ইয়াটা?
না, চোদ্দ পনেরোশো বলছে, ওটা সেকেন্ড হ্যান্ড ইউজ করা মাল, এটা তো নতুন ব্র্যান্ড নিউ।
সেকেন্ড হ্যান্ড। আর এটা এটা ব্র্যান্ড নিউ, মাত্র তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা,
হ্যাঁ তেরোশো টাকায়। তারপর আরেকটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় লিটারের মাল, খুবই হাইপ এগুলা।
ছয় লিটার। হ্যাঁ,
ছয় লিটারের মাল, খুবই দেখতে এখন কোনো সুন্দর নাই, চকচক করতেছে এখনো মাল।
তো নতুন একেবারে ফ্রেশ।
এগুলা আসলে আপনি বলতে পারেন এগুলা ভাই এত কম দিয়ে আপনি কেমনে ছাড়তেছেন, এটা আপনার প্রশ্ন আসতে পারে, এটা কেন ছাড়তেছি?
হুম হুম, অবশ্যই।
আমি বলি এগুলোর সাথে আমরা প্যাকেটটা মানে নষ্ট হয়ে গেছে আর কি, মনে করে একটা জিনিস ছিল পানি টানি পড়ছে নষ্ট হয়ে গেছে, প্যাকেটটা পাই না।
হুম হুম হুম
এই প্যাকেটটার জন্য আমরা এগুলা মাল আমরা মিনিমাম দুই তিন হাজার পিস বাইরে থেকে মাল আনছি। এই মালগুলা মনে করেন প্যাকেট কোনো কারণে পাই নাই।
হুম হুম হুম
এই ক্ষেত্রে এখন মালগুলা অবশ্যই কম রেটে সেল করতেছি, নাইলে তো ভাই এই প্রোডাক্টগুলো যদি আপনি মার্কেটে যান, এই প্রোডাক্টগুলো ভাই পনেরোশো দুই হাজারের নিচে পাবেন। আপনি দেখেন সাধারণ মার্কেটে ঘুরে। তো আমি এই ছয় লিটারটা প্রাইস কত দিব জানেন?
হুম
এই ছয় লিটারটা প্রাইস কত?
হুম কত?
মাত্র এই ছয় লিটারটা প্রাইস হলো চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। কি বলেন ভাই?
আপনি পাঁচ লিটার না সাড়ে চার লিটার গেলে নিতে গেলেও চোদ্দশো টাকা লাগবে। সাড়ে চার লিটার যদি নেন চোদ্দশো টাকা লাগবে।
হুম হুম,
আর আমি ছয় লিটার কত রাখতেছি? মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো, অনেক কম ভাই।
এটা কিন্তু কম আর কম নাই ভাই, আপনার চ্যানেলের নাম বললে এটা কম হবে না।
হ্যাঁ, ফিক্স প্রাইস,
আর যদি কেউ পাইকারি নিতে চায় তাইলে হয়তো দশ বিশ টাকা অনার করতে হবে, যেহেতু ও বিক্রি করবে, বিক্রির জন্য নিবে, সেই হিসেবে একটু কমানো যাবে, পাইকারিও দিতে পারবে।
আলোচনা সাপেক্ষে রেট কমানো যাবে, পাইকারিও দিতে পারবেন।
এই মালগুলো কিন্তু পাইকারিও দিতে পারবো, আমি বারবার বলতেছি। আরেকটা ভাই সেই মাল দেখেন, এটা একদম খুবই অসাধারণ বলতে গেলে।
হুম, সাড়ে ছয় লিটার।
কয় লিটারের মাল? সাড়ে ছয় লিটার, মানে খুবই জনপ্রিয়, মানে চকচক, মানে ভাই মাল দেখেন, মালের গ্লাস দেখেন, মাল ভিতরে দেখেন কন্ডিশন, ভিতরে কন্ডিশন দেখেন একটু ভাই কেমন দেখেন ভাই, চকচক ভাই।
ভাই এটা তো একেবারে চকচক করতেছে, খুবই সুন্দর। হুম হুম, সব কিছু আছে।
এই এত সুন্দর মাল ভাই পাবেন, আর শুধু আমরাই আসলে এই মালগুলা দিচ্ছি এত কমে, তাও এত সুন্দর মাল এত কমে পাবেন। এই সাড়ে ছয় লিটারটা প্রাইস কত পড়বে আমি আপনাদের জন্য একদম ডিসকাউন্টে করে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই সাড়ে ছয় লিটার, সাড়ে ছয় লিটার দুই হাজার প্লাস। আপনি যদি নিতে যান দুই হাজার প্লাস, দুই হাজার।
হুম হুম দুই হাজারের উপরে তো চার হাজার লিটার।
এই সাড়ে ছয় লিটারটা নিলে মাত্র কত? মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, খুবই কম।
হ্যাঁ ভাই, মাত্র সাড়ে, একদম ফ্রেশ, কোনো ইনট্যাক্ট, একদম কোনো ইউজ হয়নি।
তবে এগুলো ইউজ হয় নাই, ফ্রেশ ইনটেক, ইউজ হয় নাই।
তারপর আমি আরেকটা ভাই ভালো মাল দেখাচ্ছি সাত লিটারের। দেখেন সাত লিটার, দেখছেন সাত লিটারের।
হুম হুম
মানে এই ক্ষেত্রে আমাদের পর্যায়ক্রমে পাঁচ লিটার, ছয় লিটার, সাড়ে ছয় লিটার, সাত লিটার পর্যন্ত মাল আছে।
হুম
এটা হচ্ছে লাস্ট সাইজ, মানে বড় সাইজ আমাদের, যেটা লাস্ট সাইজ সাত লিটার পর্যন্ত আমাদের আছে।
হুম হুম
এগুলো পাইকারি দিতে পারবে, এগুলো পাইকারি চাইলেই পাইকারি নিতে পারবে, খুচরা একটা চাইলে একটা নিতে পারবে।
প্যাকেজ যাবে। হুম হুম
এই সাত লিটারটা দেখেন কত, দেখছেন বড় লম্বা, মানে একদম ফ্যামিলিতে কোনো প্রোগ্রাম হচ্ছে, মেহমান অতিথি আসছে ভাই, মেহমান অতিথি দশ পনেরো বিশ জন, বিশ মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে ভাই।
অনেক বড় ভাই।
এটাতে মেহমান অতিথি আসবে, দিবেন বিশ পঁচিশ তিরিশ জনের খানা, অনায়াসে মাংস টাংস দিলে ভাই বিশ তিরিশ জন এমনিতে খাইতে পারবে, বিশ মিনিটে রান্না হয়ে যাবে।
হুম হুম হুম
এরকম জিনিস আপনাদের ঘরে একটা হইলে দরকার, সবার ঘরে একটা হইলে দরকার।
হুম অনেক বড় ভাই এগুলো।
সাত লিটারের মাল ওগুলো খুব কম পাওয়া যায়, সাত লিটার আমরা মানে কম পাইছি।
হুম হুম
যাই হোক, এই সাত লিটারটা মাত্র কত জানেন ভাই? সাত লিটার মাত্র সতেরোশো টাকা।
কত কত? সতেরোশো টাকা।
এটা বাইশশো তেইশশো চব্বিশশো পর্যন্ত বিক্রি করে, আর আমি কত দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক দাম, সতেরোশো টাকা।
তো এই মাল কোথায় পাবেন আপনি বলেন? আর শুধুমাত্র আপনি আসছেন রুবেল ভাই, আপনার বলছেন আজকে অডিয়েন্সের জন্য আজকে কম দিতে হবে মাল, সেই হিসেবে অফারে একদম দিয়ে দিচ্ছি মালগুলা মাত্র সতেরোশো টাকায় সাত লিটার।
হুম সেটাই। হুম হুম সতেরোশো টাকা সাত দিন।
আর হচ্ছে আপনার ইয়া সাড়ে ছয় লিটার হচ্ছে ষোলোশো টাকা, তারপর ছয় লিটার হচ্ছে চোদ্দশো টাকা, পাঁচ লিটার হচ্ছে তেরোশো টাকা।
হুম হুম
এখন আমি আপনাদের দেখাবো সিঙ্গেল এই সেটটার, এই সেট যেটা আছে, এই সেট যেটা আছে, এই দেখতেছেন এই সেটের সিঙ্গেল গুলা, ঠিক আছে?
হুম হুম এই সাইডে। হুম
এই এই সেটটা যেটা আছে, এখন আপনারা বলবেন যে ভাই সেট দিয়েছেন সিঙ্গেল সিঙ্গেল দিবেন না, সেই জন্য সিঙ্গেলদের জন্য কি সুবিধা, দেখেন কি সুন্দর এই সিঙ্গেল বাটিটা, এ দেখেন এটার সাথে ঢাকনা ভাই,
হুম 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 খুবই সুন্দর। আচ্ছা, ওইটা দেখাইছিল, এটা প্যাকেজ একসাথে সিঙ্গেল।
এটা প্যাকেজ, এগুলো সিঙ্গেল, চাইলে সিঙ্গেল, অনেকে বলবে যে প্যাকেজ দিয়ে সিঙ্গেল কেন দিবেন না, তাই সিঙ্গেল তো যদি দেখেন ভাই কত সুন্দর একটা ফ্যামিলিতে ভাই, এটা যদি রান্না বান্না করে ভাই, এটা খুলে তো আলাদা একটা সৌন্দর্য, মানে এই ডেক্সিতে আলাদা একটা রান্না বান্না করে সৌন্দর্য আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, এক ভাই একেবারে চকচক করতেছে। হ্যাঁ হ্যাঁ, আসলেই তো।
এই ডেক্সি গুলো আপনারা যদি মার্কেট থেকে নিতে চান, এই ডেক্সিটা মিনিমাম বারোশো টাকা প্রাইস আছে,
হুম হুম বারোশো টাকা বেশি পড়বে হয়তো।
বেশি পড়বে। আর আমরা কত দিচ্ছি জানেন?
হুম
মাত্র এই সিঙ্গেল ডেক্সিটা যদি কেউ নেয় মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
কত? সাতশো টাকা? কি বল ভাই, একটু দেখান তো,
দেখেন দেখেন
এত সুন্দর দেখছি এটা সাতশো টাকা না?
মাত্র সাতশো। কত? সে সিঙ্গেল ডেক্সি নিতে চাইলে সাতশো টাকা। এটা এটা চেয়ে একটা বড় সাইজ আছে, হ্যাঁ বড় সাইজটা আমি আপনাদের একটু দেখাই, যারা
সাতশো টাকা, এটা চেয়ে বড়।
তো ভাই ডেক্সিগুলো খুবই সুন্দর।
এ দেখেন বড় সাইজটা কত বিশাল দেখেন, মানে পঞ্চাশ জনের খানা রান্না করতে পারবেন মিনিমাম, এত বড় দেখছেন।
হুম হুম অনেক বড়। হ্যাঁ অনেক বড় তো।
এই দেখেন, তারপরে একটু ভালো করে দেখেন, ওরা অনেকে সাইজ বুঝবে না।
হুম
দেখছেন কত বড়।
হুম অনেক বড়।
এই সাইজের সাথে এটার সাথে আপনি বলবেন যে বরুণা কই, বরুণা হিসেবে এটা চাইলে ইউজ করতে পারবেন আপনার। এটার সাথে ডাইরেক্ট বরুণা আসে নাই, চাইলে এটা এটা বরুণা হিসেবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আবার আরেকটা সুবিধা, এটাতে আরেকটা সুবিধা হচ্ছে আপনারা চাইলে আপনারা চাইলে কি করতে পারবেন, এটা ফ্রাই প্যান হিসেবে একটা নিলে এটার সাথে ফ্রাই প্যানও পেয়ে যাচ্ছেন, ডেক্সিটা পেয়ে যাচ্ছেন।
ডেক্সি পেয়ে যাচ্ছে।
মাত্র কত জানেন?
কত?
এটা দেখেন আপনার আপনার কত মনে হয় এই ফ্রাই প্যানের একটা ডেক্সি
পনেরোশো তিনটা মিলে, মানে ফ্রাই প্যানের একটা এক্সট্রা আছে ফ্রাই প্যান আর ডেক্সিটা কত?
কত? হ্যাঁ, ডেক্সিটা কত জানেন? মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো।
কি বলেন ভাই?
সাথে কি পাচ্ছেন? এই বরুণা ইউজ করতে পারবেন, চাইলে আবার ফ্রাই প্যান, মাত্র নয়শো ভাই।
এটা ফ্রাই প্যান ইউজ করতে পারবেন। কি বলেন?
আপনি সম্ভব, এগুলো সম্ভব, মাত্র নয়শো, ঠিক আছে
সেটা বলতেছি। আসলে রুবাইত ভাই এগুলো পাইকারি সেল করতেছে বিধায় আজকে আমার অডিয়েন্সদেরকে এত কম দামে দিতে পারতেছে আসলে।
জি ভাইয়া। এখন আমি বলতে চাই, এখন প্লেট নিয়ে কথা বলি। অনেকগুলো প্লেটে অনেকে বলবে যে ভাই সিঙ্গেল প্লেট দেন।
হুম
সিঙ্গেল প্লেট আসলে একটা নিলে আপনারা পোষাতে পারবেন। আমি কেন বলি, আপনি মনে করেন একটা সিঙ্গেল প্লেট নিলেন, কুরিয়ার চার্জ গেল একশো বিশ টাকা, তো আপনার লাভ কি?
হুম হুম হুম
লাভ নাই। আপনি মিনিমাম চার পাঁচটা নিলে কুরিয়ার চার্জ দিয়ে আপনার লস নাই।
চার পাঁচটা নিলে ভালো, আবার অন্য অন্য মালও নিতে নিতে পারবে।
হ্যাঁ, অন্যান্য মাল মিক্স করে ধরুন চামচ বাটি এগুলো নিতে পারবেন। এই পার পিস যদি একটা নিতে যায় সিঙ্গেল কেউ, পার পিস পড়বে একশো টাকা ফিক্স।
হুম
এগুলো আপনি অন্যান্য জায়গায় দেড়শো, একশো ষাট, একশো সত্তর টাকা পাবেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো টাকা পিস।
হুম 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 একশো টাকা।
এটা গেল। এখন আমি বাটি দেখাই। এই দেখেন কি ইউনিক বাটি ভাই, কত বিশাল,
খুবই সুন্দর ভাই। আসলে ভাই আজকের মালামালগুলো খুবই ইউনিক, খুবই আনকমন।
কত বিশাল দেখছেন বাটিগুলো।
হুম
যদি ভাই একটা ফ্যামিলিতে না ভাই আরামসে যুগ চলে যাবে, কোনো টেনশন নেই।
হুম হ্যাঁ হ্যাঁ
পড়া পড়লে কোনো ভাঙার টেনশন নাই, কিছু টেনশন নাই।
হুম
মানে ফ্যামিলি বলো দোকান বলেন সব জায়গায় নিতে পারবেন।
হুম নিতে পারে।
মাত্র পার পিস কত পড়বে জানেন?
কত?
সত্তর টাকা বাই পিস, মাত্র পার পিস সত্তর টাকা, মাত্র এক পিস সত্তর।
সত্তর টাকা। তবে বাড়িগুলো অনেক বড়, অনেক হেভি।
অনেক হেভি ভাই, অনেক বিশাল না, অনেক বিশাল না, মাত্র কত?
হ্যাঁ হ্যাঁ সত্তর টাকা।
সত্তর টাকা। এটা গেল। এখন আমি কাপ নিয়ে কথা বলি। কাপ কাপগুলো পাঁচ পিস কেউ নিলে পাঁচ পিসই নিতে হবে। আমি এখন তিন পিস দেখাচ্ছি, কোন কারণে এগুলা মূল্যটা আমি এত বেশি রাখবো না, মাত্র পঁয়ত্রিশ টাকা করে পিস, এক পিস পঁয়ত্রিশ।
হুম এক পিস পঁয়ত্রিশ টাকা করে, যতটুকু নিতে পারে নিতে পারবে।
কেউ নিলে একসাথে পাঁচটা নিতে হবে, ম্যাক্সিমাম পাঁচটা নিতে হবে, পঁয়ত্রিশ টাকা করে পিস।
ম্যাক্সিমাম পাঁচটা নিতে হবে, এক পিস পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, তার কেউ যদি সিঙ্গেল এই চামচটা নিতে পারে, ডালের চামচ নিতে অনেকের দরকার পড়ে, সিঙ্গেল ডালের চামচ দরকার পড়ে, এগুলো যদি আপনি অন্যান্য ইয়া থেকে নিতে চান দেড়শো থেকে একশো আশি টাকা এরকম পড়বে।
হুম হুম
আমাদের থেকে কত পাবেন? মাত্র একশো, একশো টাকায়।
একশো টাকা।
আর এই এই রান্না বান্না তরকারি তরি তরকারি সার্ভ করার জন্য এই চামচগুলো অন্যান্য জায়গায় আপনি একশো একশো বিশ টাকায় এরকম পাবেন, আর আমাদের থেকে পাবেন মাত্র সত্তর টাকা করে পিস, মাত্র সত্তর টাকা পিস।
হুম হুম সত্তর টাকা।
তারপর এই চামচগুলো দেখেন কত সুন্দর, কেউ নিতে চাইলে এই চামচগুলো সিঙ্গেল পড়বে ষাট টাকা, পাঁচটা পাঁচ পিস ষাট টাকা, হ্যাঁ পাঁচ পিস ষাট টাকা।
পাঁচ পিস ষাট টাকা,
আর যদি কেউ কাঁটা চামচ সিঙ্গেল নিতে চায় পাঁচ পিস পঞ্চাশ টাকা, আর ছুরি নিতে চাইলে চল্লিশ টাকা।
পাঁচ পিস পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
আর যদি কেউ যদি একসাথে নিতে চায় একেবারে, তাইলে এই ক্ষেত্রে আমি দশ টাকা কম দেড়শো টাকা রাখবো।
হুম দেড়শো টাকা।
তারপর আমি কিছু ইউনিক, আসলে এগুলা খুবই ইউনিক, এই তিনটা জিনিস দেখাই। দেখেন কোয়েকার্সের মাল, এটা খুব চলে, যারা জানে আসলে আপনি হয়তো জানবেন, যারা চল জানে এই মাল সম্পর্কে তারা বুঝবে।
হুম হুম হ্যাঁ। হুম
কোয়েকার্সের মালটা মিনিমাম একটা কিনতে গেলে এক হাজার টাকা, আপনি যদি আটশো এক হাজার টাকা এটা গুমের মধ্যে নিবে, কিন্তু আমরা এই কোয়েকার্সের মালটা কত দিব জানেন?
হুম আটশো এক হাজার টাকা নিবে। হ্যাঁ হ্যাঁ। কত?
মাত্র পাঁচশো টাকায়, মানে অর্ধেক দামে।
পাঁচশো টাকা।
এটা আমরা পাইকারি রেটে, এটা এক কেজি, এক কেজি সাইজের যদি কেউ নিতে চায় পাঁচশো টাকা মাত্র।
এটা কি পাঁচশো গ্রাম না এক কেজি? এক কেজি পাঁচশো টাকা।
এইগুলা কিন্তু আপনি যদি অন্যান্য জায়গা থেকে নিতে চান মিনিমাম আটশো এক হাজার নিবে। তো আপনি আমাদের থেকে কেন নিবেন?
হুম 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 রেট কম দিয়ে
নেওয়ার কারণ একটাই, আপনারা কম অর্ধেক রেটে পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকায়। যত পারেন তত দিতে পারবো।
দিতে পারবেন,
যদি বলেন যে ভাই একশো পিস দেন, একশো পিসও দিতে পারবো, ঠিক আছে।
দেওয়া যাবে।
তারপরে এই দুইটা মাল বেবি ওটস, বাচ্চাদের ওটস বলে এগুলা, এগুলা এমনিতে প্রাইস দেখেন কত, যেটা যে খুচরা সেল করে সাতশো বিশ টাকা, আর এই মালটা বিক্রি করে ছয়শো পঞ্চাশ টাকা।
কত? সাতশো বিশ টাকা দেখা যাচ্ছে, ছশো পঞ্চাশ। আচ্ছা।
এই মালগুলা আপনি দেখেন খুচরা বাজারে আপনি হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা কমায় নিতে পারবেন, তাও ছয়শো টাকা পড়বে, এটাও ছয়শো টাকা পড়বে।
হুম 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 হুম
তো এই মালগুলো আমাদের থেকে কেন দিবেন? আমাদের থেকে কত পাবেন জানেন?
কত?
মাত্র আড়াইশো টাকায় পার পিস, এক পিস আড়াইশো।
এক পিস আড়াইশো টাকা। এটা নিলে আড়াইশো, এটা নিলে আড়াইশো, যেটা নেই আড়াইশো, পাঁচশো গ্রাম করে
হ্যাঁ এটা নিল আড়াইশো। এগুলা আধা কেজি, এগুলো হচ্ছে হাফ কেজি, পাঁচশো গ্রামের মাত্র কত ভাই?
আড়াইশো টাকা, আড়াইশো।
আড়াইশো। এটা কত? আর যার যদি বলে যে ভাই কার্টন লাগবে, কার্টন, সেই ক্ষেত্রে আপনাদেরকে আরো ডিসকাউন্ট করবো।
হুম হুম
যদি বলে যে ভাই আমাদের এক কার্টন এক কার্টন নেন, এই ক্ষেত্রে আপনাদের আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিব।
হুম এক কার্টুনে কয় পিস?
চব্বিশ পিস থাকে এগুলা, আর এগুলা থাকে বিশ পিস, বিশ পিস থাকে।
চব্বিশ পিস। এগুলা বিশ পিস।
যদি কার্টন নিতে চাই কেউ অবশ্যই অবশ্যই আরো কম পাবে।
আরো কমাই রাখতে হবে। হুম হুম
তারপর আরেকটা জিনিস দেখায় ভাই, খুবই মানে এখন খুব দরকার এখন ভাই, যে মশার কামড়, এটা ভাই মশারি, মানে দেখছেন কালারটা খুবই সুন্দর।
কি জিনিস এটা? কি বলেন, খুবই সুন্দর ভাই।
এখন ভাই আপনি তো জানেন অবস্থা কেমন, মশারি ভাই, মশা মানুষকে যেভাবে কামড়ায় ভাই, দুই দিন পর আপনার হয়তো এই এই মালটা সর্বোচ্চ মনে করেন একটা বাজার রেট আছে, আপনি ডাক্তারের কাছে ওষুধ বিল দিতে হবে, এই মালটা যদি না আনেন ওষুধ বিল দিতে হবে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আপনি এই মালটাই পাবেন কত, কত দিয়ে পাবেন এটা?
হুম হুম। কত? চারশো পাঁচশো
দূর ভাই কি বললেন, মাত্র আড়াইশো টাকায় এই মালটা পাবেন।
আড়াইশো টাকা।
এখন আড়াইশো টাকার জন্য আপনি কি কি সেভ হচ্ছে?
ও হুম হুম
ডাক্তারের ভিজিট এক হাজার টাকা, তারপর ডাক্তারের পরীক্ষা দিবে আরো তিন হাজার টাকা, রোগ পাইলে তো মোটামুটি লাখ দেড় লাখ খরচ, আর রোগ না পাইলে পাঁচ হাজার টাকা খরচ।
হুম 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 হুম।
আপনি আড়াইশো টাকা দিয়ে এটা নিবেন নাকি পাঁচ হাজার টাকা খরচ করবেন, এটা আপনার চয়েস।
আড়াইশো টাকা ব্যাটার না ভাই, একটু দেখি তো, একটু খুলেন তো ভাইয়া।
হ্যাঁ এটাই বলতেছি, এটা বিশাল ভাই, এটা আসলে একজনে সম্ভব না, এগুলা এগুলা তো অনেক বিশাল মাল তো, অনেক দেখেন না কত সুন্দর মাল, মাত্র আড়াইশো টাকা।
হুম, অনেক বড় আসলে, অনেক বড়।
এত বড় মাল আড়াইশো টাকা দিয়ে কোথাও দিবে না।
আড়াইশো টাকা। এটা ভাই আপনার এগুলা ম্যাক্সিমাম একদম একশো দুশো পিস সেল হয়ে যাবে।
এগুলা সাড়ে তিনশো চারশো টাকা একদম কম সেল করলে, পাইকারি সেল করলে চারশো টাকা বিক্রি করা যায়।
হুম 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 হুম
আমি শুধুমাত্র ভিডিওতে আমার অডিয়েন্সরা যাতে অসুখ বিসুখ না হোক, আমি চাইতেছি এই মালের সাথে এটা অসুখ বিসুখের জন্য ফিরিয়ে দিচ্ছি।
হুম হুম
মনে করেন আড়াইশো টাকা আমার কোনো লাভ নাই, এটা এটা কোনো লাভ নাই।
হুম হুম হুম। আড়াইশো টাকা অনেক কম না ভাই,
আপনি আরো আসলে আমি আপনাদেরকে আরো দেখাই, আপনারা বুঝবেন যে আমার স্টক অনেক ভালো। আপনারা বললেন যে ভাই গাল মারতেছেন নাকি পাইকারি, এই দেখেন এ মাল দেখেন, কার্টন কার্টন পরে আছে, এদিকে কার্টন পরে আছে, এই দেখেন মাল, এই দেখেন কার্টন পরে আছে মালের ভাই।
অনেকগুলো আছে।
এখানে মালের সরাসরি যদি যদি পাইকারি নিতে চান তাহলে আমার জন্য বেশি সুবিধা হয়, কারণ পাইকারদের যদি ডিরেক্ট আসে কথা বলে, আমি আপনাদের জন্য সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
হুম হুম হুম। মানে যত সম্ভব কমায় রাখবেন, যতটুকু সম্ভব।
মনে করেন যত সম্ভব সেট গুলা তে একদম স্পেশাল ডিসকাউন্ট দিব আপনাদের। যারা পাইকারি বিশ পিস, দশ পিস, পনেরো পিস নিবে তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দিবে দুই হাজার টাকা এমনি পিস, তাদেরকে একটা সুন্দর একটা ধামাকা ডিসকাউন্ট দিব।
হুম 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 হুম।
এটা হচ্ছে কথা। আমি আসলে যতটুকু পেরেছি কভার করেছি। আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ এবং মনোযোগ সহকারে দেখে সম্পূর্ণরূপে দেখবেন, কারণ এখানে অনেক খুঁটিনাটি দেখানো হয়েছে। এই মালগুলো হয়তো আপনারা সচরাচর কোথাও পেলেও কিন্তু আপনার দামে কখনো পাবেন না। আমি বারবার বলে দিচ্ছি, এই রেটে কিন্তু আপনারা মাল হ্যাঁ পাইকারি সেল করে দিচ্ছি।
এই রেটে পাবেন। আপনি সরাসরি পাইকারি সেল করে দিচ্ছেন এগুলো।
ঠিক আছে রুবেল ভাই, আজকে ধন্যবাদ আসলে ভিডিও করার জন্য। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে। এই ধরনের মালামালের ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অল করে দিবেন।